আসসালামু আলাইকুম। আমি তোমাদের সামনে আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমাদের ইন্টারেস্টিং কিছু বিষয় থাকবে। এই ভিডিওর মাধ্যমে আমরা সহজে তীব্র acid, মৃদু acid, তীব্র ক্ষার, মৃদু ক্ষার শর্ট টেকনিক মেথডের মাধ্যমে যৌগ দেখার সাথে সাথে আমরা চিনে ফেলতে পারবো। সম্পূর্ণ ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সবাই ভিডিওটি দেখে উপভোগ করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবা না। এরকম আরো ইন্টারেস্টিং শর্টকাট মেথডের মাধ্যমে রসায়নকে বুঝে পড়তে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে সবাই চ্যানেলটির পাশে থাকবা, সাজ্জাদ স্যারের পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।